শালা নেইরো, শালা নেইরো, আমার নেইরোর জ্বালা আমি কিছু খাতে পারি না, কিছু খাতে পারি না, হ্যাঁ, কিছু খাতে পারি না। প্রত্যেক দিন মনে করো যে আমার খাওয়ার সময়, প্রত্যেক দিন আমার খাওয়ার সময় শালা চলে আসবে। আজকেও আসবে আমি জানি, কিন্তু আজকে কল করতে হবে যাতে করে জিনিসটি ও না খাতি করে আমি খাতে পারি। তাই আজকে ওই তো, ওই চলে এস বন্ধু শুনে, ওই লেস একদম আসছে, একদম ভাইপো ভাইপোর মতন দেখা যাচ্ছে একদম। এইসো, এইসো, এইসো।
কাকা, কাকা, আমি জানি কাকা, তুমি আমার না দেখার ধান্দা, আমার ফাঁকি দিয়ে চলে এসো। ঠিকই তুমি খাতে এসো, কি রয়েছে কাকা, দাও, আমি খাবো কাকা।
ভাইপো শোন, এই যে খাবার নিয়ে আইছি শোন।
হ্যাঁ।
এই খাবার নিয়ে আইছি, খাবার তুই খাবি।
হ্যাঁ।
একটা প্রতিযোগিতা হবে।
কি প্রতিযোগিতা?
ঢেলা মারামারি প্রতিযোগিতা।
ঢেলা মারামারি প্রতিযোগিতা।
হ্যাঁ, ঢেলা মারামারি প্রতিযোগিতা।
আর যদি আমি জিতি কাকা?
তুই খাবি।
আর যদি তুমি যেত?
আমি খাবো।
আমি যদি জিতি তাহলে আমি সব খাবো।
হ্যাঁ, তুই সব খাবি।
আর তুমি যদি যেত?
আমি সব খাবো।
ঢেলা মারামারি প্রতিযোগিতা।
ঢেলা মারামারি।
আচ্ছা কাকা, আমি রাজি।
ঠিক আছে।
তাহলে নাও, তাহলে আমি আগে মারবো কাকা।
আর তুই আগে মার।
আচ্ছা, ঠিক আছে। দাঁড়াও।
মারলি তো?
হ্যাঁ, এবার তুমি মারো।
মারলি তো?
হ্যাঁ।
এই যা, এই যা, এই যা।
মারো। কাকা, আমি জিতে গেছি, কাকা, আমার দাও, কাকা, আমি জিতে গেছি। আমার দাও, কাকা, আমার দাও। কাকা, দাও।
শোন, আমি কি বলিলাম, আমি কি বলিলাম যে যত দূর দিতে পারবে সে জিতবে?
না।
খালি আমি তো প্রতিযোগিতা করেছি যে যত ঠেকই মারতে পারবে সে জিতবে। তাহলে কিটা জিতলো? আমি জিতলাম। খাবার কার? আমার। এই যে ঠকেছিস, তুই ঠকেছিস। এই খাবার আমার, বুঝছিস? ঠকেছিস।
আমার এইভাবে ঠকিয়ে দিলে কাকা। ইস, কাকা করলে কি, এ?